জয় তারা।
গুড মর্নিং সবাইকে, সুপ্রভাত। চলে এসেছে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছে, আমি খুব ভালো আছি। চলো তোমাকে আজকে দেখিয়ে দিই আমি কোন রুমে আছি, দেখতে এসো।
তো বন্ধুরা, তো এখানে হচ্ছে এসি রুম আর প্লাস হচ্ছে এত সুন্দর ডেকোরেশন, মাত্র বারোশো টাকা। তো তোমরাও চটপটে চলে।
এই পজিশনটা তোমাদের দেখিয়ে দিই কেমন ভিউ পয়েন্টটা।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ বাইরের লুক, বাইরের লোকেশন, কি বড় বড় রেস্টুরেন্ট, হোটেল, আর খুব সুন্দর। তো তোমরাও আসতে পারো, মজা করতে পারো, ঘুরতে পারো। বাড়ি ফেরার জন্য রিসেপশানে বসে আছি, তো চেক আউট করবো তাই। তারপর অটো ধরে আমরা বেরিয়ে গেলাম। তো আমরা গিয়েছিলাম দুজন, তো আমার বান্ধবী আর আমি। প্লাস হচ্ছে দেখো জয় তারা। Tarapith এ এই ভিউ পয়েন্টটা দেখতে খুব সুন্দর লাগে। কে কে দেখেছো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।
জয় তারা।
খুব সুন্দর জায়গাটা তোমরা দেখে বুঝতে পারছো। তো এটা হচ্ছে মেন গেট আর এটা হচ্ছে স্টেশন। তো আমরা স্টেশনে চলে এসেছি আর মেন গেটটা দেখতে পেলে খুব অপূর্ব দৃশ্য। আর আমি এখানে একটা রিলস বানিয়ে নিচ্ছিলাম তার জন্য, আর আমার বান্ধবী খুব হাসি ঠাট্টা করছিল। দেখা হবে তোমাদের সামনে নেক্সট ভিডিওতে। টাটা।